যারা ত্রাণ বিতরণ করে মানুষের বাড়ি বাড়ি গিয়ে, তাদের দেখেন ভলান্টিয়ারদের কত কষ্ট, বিভিন্ন চিপা চাপা। ওই যে এ আস্তে আস্তে তোমরা উপরে উঠো, উপরে উঠো, উপরে উঠো, উপরে উঠো, আস্তে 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 উপরে উঠো, আস্তে উঠো, আস্তে উঠে।
উপরে
হ্যাঁ হ্যাঁ,
নৌকা যাবে এখানে না যাবে, আমরা হাতে হাতে দিয়ে আসি।
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সবসময় কি আমরা এগুলি উঠে না। দেখতে পাচ্ছেন ওরা কত কষ্ট করতেছে, আমাদের ভলান্টিয়াররা কত কষ্ট করতেছে। আপনারা যদি আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন, কারো
বাইক দিয়ে হানি আছে, আমি তো বাইক নৌকা ঢুকছি না, মাটি লাগবে
এগুলি এত কষ্ট গায়ে গায়ে লাগবে না। সবাই কাজ করতে আগ্রহী, মানুষের পাশে দাঁড়াতে আগ্রহী। আসলে প্রত্যেকটা ভলান্টিয়ার চায় বেশি বেশি করে মানুষের পাশে দাঁড়াতে। সেই জন্য দরকার আপনাদের সাহায্য সহযোগিতা।
তো হাতে হাতে করে নিতে
আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে আমরা সুন্দর করে মানুষের বাড়ি বাড়ি গিয়ে আমাদের ত্রাণগুলো পৌঁছে দিতে পারবো।
হাতে হাত ধরেন বাড়ি পাওয়া ব্যাগের ব্যথাটা কি সমস্যাটা আপনারা ইয়ে মুড়িল না, আরে
আমাদের ব্যাগে আছে চাল ডাল সহ শুকনো খাবার, নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র, স্যানিটারি ন্যাপকিন, সাবান, কয়েল, চিনি, বাচ্চাদের জন্য UHT milk, biscuit, cake.
আমরা উল্টা
আস্তে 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 দাও, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও। আমরা বাড়ি বাড়ি গিয়ে এইভাবে পৌঁছে দিচ্ছি যাতে সবাই পায়। সুষম বন্টন করার চেষ্টা করতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভলান্টিয়ারদের জন্য দোয়া করবেন। তারা সকাল থেকে শুরু করছে কাজ। তো এখানে রাখছি, সবাই ভালো থাকবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন।